আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্নস্বাদে মুসমুসে বেগুনের ফুল ঝুড়ি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই তো এখানে আমি লম্বা সাইজের তিনটি বেগুন নিয়েছি। এখন আমি সবগুলো বেগুন ভালোভাবে ধুয়ে নিব। আমি বেগুনগুলো ধোয়ার পরে কাটবো, পরে আর ধুয়ে নিব না। আর এই বেগুনের ফুলঝুরি রেসিপি কিন্তু আপনারা গরম ভাত, পোলাও এবং বিকেলের স্ন্যাক্সেও কিন্তু খুব মজা করে খেতে পারবেন। দেখতে কিন্তু ঠিক ফুলের মতন লাগবে, খেতেও একদম অসাধারণ। এই তো একটা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। এই তো আরেকটু আমি এভাবে কেটে নিলাম। এই তো এভাবে আমি তিনটি বেগুনই কেটে নিলাম। একদম কিন্তু দেখতে ফুলের মতন লাগছে। এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম আর সেখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও করতে পারেন। এখন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিলাম আর পরিমাণ মতো এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। আর এখানে আমি কোনো মশলাই দিব না। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিলে টেস্টের পরিমাণটা বেড়ে যায় এবং ক্রিস্পি হবে, এই জন্যই ডিমটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ ডিমের যে লিকুইড আছে এটা দিয়ে কিন্তু পানির কাজ হয়ে যাবে। এই তো বেটারটা একদম রেডি হয়ে গেছে। বেটারটা না পাতলা না ঘন এরকম হতে হবে। এখন আমি কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে এপাশ ওপাশ সুন্দরভাবে বেটারের সঙ্গে মেখে নিচ্ছি যাতে সব সাইডে সুন্দরভাবে হয়। এখন আমি চুলাটা অন করে দিয়ে কড়াই বসায় দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ হাই হিটে দিলে বেগুনটা তাড়াতাড়ি উপর থেকে ক্রিস্পি হবে কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে।
এভাবে আমি দুটি বেগুন দিয়ে দিলাম এবং লো হিটে ভেজে নিব। এক পাশে কিন্তু অনেকটা ক্রিস্পি হয়ে আসছে, এজন্য উল্টে দিলাম। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি kitchen টিস্যু পেপারে তুলে নেব। এভাবে আমি আরেক ধাপেও বেগুন ভেজে নিব। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এই তো সবগুলো আমার বেগুনের ফুলঝুরি ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে খেতে, কিন্তু অনেক অনেক ইয়ামি। এখন আমি টমেটোর সসের সঙ্গে পরিবেশন করব। আর এই ভিন্নস্বাদে মুচমুচে বেগুনের ফুলঝুরি রেসিপি আপনারা গরম ভাত, পোলাও এবং বিকেলের চায়ের আড্ডাও কিন্তু তৈরি করতে পারেন। খেতে কিন্তু অনেক অনেক ইয়ামি। আপনারা যারা এখনও এই রেসিপিটি করে খাননি, প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন তো আমি টমেটো সসের সঙ্গে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।